এই চাঁদের চিহ্নটা দেখার পরে ভাবতেছিলাম যে এইটা আসলে চাঁদের সাইন দেয়া আছে। সো পরবর্তীতে করলাম কি, আপনার কিউআর কোডটা স্ক্যান করার পরে দেখি যে এইটা আসলে কিউআর কোডটা হচ্ছে মূলত যে আমাকে দেখাচ্ছে যে এটা হচ্ছে প্রেয়ার ম্যাট, অর্থাৎ নামাজের প্রতি যে গুরুত্ব কোরআন হাদিসে দেয়া হয়েছে। এবং সেই সৌদি আরবে আপনি যদি লোকালয়ে থাকলে তো আপনি 3-4টা মসজিদ দেখা গেছে গলিতে গলিতে আপনি পাচ্ছেন, আপনার নামাজ মিস হওয়ার কোনো সুযোগ নেই যদি না আপনি নিজে মিস না করেন। আর আপনি সাগর পাড়ে ঠান্ডা বাতাস খেতে আসছেন, সেই ঠান্ডা বাতাস খেতে এসে আপনার নামাজ মিস যাবে। সৌদি সরকার সেই জায়গা থেকেও তারা খুব বেশি সচেতনতার সহিত যে কাজটা করছে, দেখেন আপনি যদি একা আসেন, এবং একা নামাজ পড়তে চান, এখানে একটা সিঙ্গেল জায়নামাজ আছে, এই যে দেখেন সিঙ্গেল জায়নামাজ। এবার আপনি ধরেন একা আসলেন না, আপনি আমার মতো।